আপনি কি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার চিন্তা ভাবনা করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য কি কি দেখা প্রয়োজন এবং কি কি জানা প্রয়োজন, চলুন জেনে আসি।
আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে আমার কাছে কমেন্ট করেন যে ভাই সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কি কি বিষয়ে দেখব। আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেক কিছু বোঝার বিষয় আছে, অনেক কিছু দেখার বিষয় আছে, যা নতুন বাইক কেনার সময় সেগুলো দেখতে হয় না এবং বুঝতে হয় না। যেমন সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় সর্বপ্রথম দেখতে হয় বাইকের আউটফিট, মানে যে একটা কালো মানুষও যদি সুন্দর জামা কাপড় পরে বের হয় তাকে কিন্তু সুন্দর লাগে, তেমনি একটি বাইক সুন্দর চাকচিক্য থাকলে পারে সেই বাইকটা এমনিই দেখতে সুন্দর লাগে। প্রথমে দেখবেন গাড়িটি অ্যাক্সিডেন্ট করছে কিনা, এর আগে অ্যাক্সিডেন্ট রিপোর্ট আছে কিনা, এরকম দেখবেন, হাত দিয়ে দেখবেন অ্যাক্সিডেন্টের কোনো দাগ আছে কিনা। দেখার পরে মূল যে বিষয়গুলো তারপর থেকেই শুরু। দেখতে সুন্দর হলেই তার মন মানসিকতা ভালো হয় না, তেমনি বাইক দেখতে সুন্দর হলেই তার যাবতীয় সবকিছু সুন্দর হয় না। বাইকের দ্বিতীয় যে বিষয়টি দেখবেন, বাইকের ইঞ্জিন খোলা পড়েছে কিনা। এটা অবশ্যই অভিজ্ঞ যারা আছে তাদেরকে নিয়ে দেখবেন, কি কারণে এই জিনিসটা কিন্তু সবাই বোঝে না যে আপনি বাইক কিনতে গেলে সবসময় আপনার বন্ধু বান্ধবদের নিয়ে গেলেই যে ভালো বাইক কিনতে পারবেন তা কিন্তু নয়, সবসময় একটি অভিজ্ঞ ব্যক্তিকে সাথে করে নিয়ে যাওয়া উচিত। তারপরে দেখবেন বাইকের অন্য অন্য কোনো জায়গাতে ভাঙা আছে কিনা। আর মূল যে বিষয়, আপনার অনেক বাইকে দেখা যায় যে মিটার কমায় রাখে, মিটার কমায় রাখার কারণে সেই বাইকটা নতুন না পুরাতন, কত কিলো চালানো হয়েছে এক্স্যাক্টলি সেটা কিন্তু বোঝা যায় না। সেটা বোঝার কিন্তু সুন্দর একটি উপায় আছে, সেটি হলো বাইকের টায়ার। এই টায়ারটা দেখলে আপনি বুঝতে পারবেন বাইকটা মোটামুটি কত কিলো চালানো হয়েছে। একটি বাইকের টায়ার চেঞ্জ করা হয় মোটামুটি 25 থেকে 30 হাজার কিলোতে যেয়ে, তো তার আগে কিন্তু কেউ বাইকের টায়ার চেঞ্জ করে না। তো এখানে দেখলে পরে আপনি বুঝতে পারবেন যে এটা একটি পুরাতন না নতুন। আর একটি বাইক কেনার সময় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে টায়ারে, কেননা একটা বাইক 2, 4, 5 বছর পুরনো হলেও সেটা কিন্তু কম চালানো বাইকও থাকে। যেমন একজন সরকারি কর্মকর্তা, সে কিন্তু তার বাইকটি ওইভাবে চালানোর সুযোগ পায় না। এমনি একজন মার্কেটিং অফিসার যেভাবে গাড়ি চালায়, একজন সরকারি অফিসার কিন্তু সেভাবে গাড়ি চালাইতে পারে না, তার সময় হয় না। সেই ক্ষেত্রে সেটাও আপনাদের জানতে হবে এবং বুঝতে হবে যে বাইকটির মালিক কি করতো, সেটার উপরও অনেক কিছু বলে দেয়, আপনার অনেক কিছু ইতিহাস বলে দেয় বাইক সম্পর্কিত। আর আরেকটি বিষয় যেটি, সেটি হলো এই যে বাইকের যে ডিস্কটা, এই ডিস্কটা কিন্তু যখন আপনি হাত দিবেন তখনই বুঝতে পারবেন এই ডিস্কটা কেমন আছে আর কত কিলো চালানো হয়েছে। যারা অভিজ্ঞ মানুষ তারা বলে দিতে পারবে, বাইকের ডিস্ক হাত দিলে পারেই বলে দিতে পারবে যে এই বাইকটি কত কিলো রান হয়েছে।
কেননা এই বাইকটি যে ধার ধার হয়ে যায় যখনই, তখন যখন 20-25 হাজার কিলোর উপরে চলে যায় তখন বাইকটির ডিস্কটা ধার ধার হয়ে যায়। যাই হোক, তারপরে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে বাইকের কাগজ। বাইকের কাগজ কিন্তু একদম আপডেট নিতে হবে। এই যে এটি হলো বাইকের স্মার্ট কার্ড এবং সাথে ট্যাক্স টোকেন, এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। এই দুইটা জিনিস নেওয়ার সাথে সাথে আপনি শোরুম পেপারস গাড়ি কিনলে শোরুম পেপারসের নাম পরিবর্তন করে নিতে হবে, ওনারশিপ পরিবর্তন করে নিতে হবে। এগুলো সিম্পল বিষয়, এগুলো সবাই বোঝে, মোটামুটি সবাই বোঝে। আর বাইকটা কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ইঞ্জিন খোলা পড়েছে কিনা অথবা ইঞ্জিনের কোনো কিছু খোলা পড়েছে কিনা, এটা কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিবেন। সবাই একটু সতর্কতার সাথে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার চেষ্টা করবেন। কারণ নতুন বাইক কেনার সময় আপনি কাউকে না নিয়ে গেলেও আপনি একটা ভালো বাইক কিনে নিয়ে আসতে পারবেন, কিন্তু সেকেন্ড হ্যান্ড বিষয়গুলো এমন হয় না। মানে একটি সেকেন্ড হ্যান্ড বাইক যখন সেকেন্ড হ্যান্ড শোরুমে থাকে তখন তারা বিভিন্ন রকমের পলিশ মেডিসিন দিয়ে গাড়িটি একদম নতুনের মতো চকচকা করে রাখে। সেক্ষেত্রে কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন না যে এটা নতুন বাইক না পুরাতন বাইক। তারপরে আবার মিটারও কমিয়ে রাখা হয়। এ কারণে সবসময় একজন অভিজ্ঞ মানুষের সাথে করে নিয়ে গিয়ে একটি বাইক ক্রয় করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, ইনফরমেশনগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম ভিডিও দেখার জন্য।